বরিশাল বানারীপাড়া সড়ক ধরে একটু এগোলেই পৌঁছে যাবেন উজিরপুর উপজেলা। সড়কের পাশে অবস্থিত গুঠিয়ার চাঙ্গুরিয়া গ্রাম। এই গ্রামে গড়ে উঠেছে দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহৎ এবং দৃষ্টিনন্দন ধর্মীয় স্থাপনা গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিখ্যাত সেই গুঠিয়া জামে মসজিদ। 2003 সালের 16ই ডিসেম্বর গুঠিয়া ইউনিয়নের বাসিন্দা এবং শিক্ষানুরাগী এস সরফুদ্দিন আহমেদ সান্টু নিজ উদ্যোগে পারিবারিক জমি প্রায় 14 একর জায়গার উপর এই বিশাল মসজিদ কমপ্লেক্সের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 3 বছরের মধ্যে 2006 সালে সম্পূর্ণরূপে শেষ হয় এই বৃহৎ প্রকল্পের নির্মাণ কাজ। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি দৃষ্টিনন্দন বৃহৎ মসজিদ এটি, যার ভেতরে একসঙ্গে প্রায় 1500 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের সাথেই দাঁড়িয়ে আছে সুউচ্চ মিনার, যার উচ্চতা প্রায় 193 ফুট, যা অনেক দূর থেকেও চোখে পড়বে। এই কমপ্লেক্সের ভিতরে প্রায় 20,000 মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন রয়েছে ঈদগাহ ময়দান, যার প্রবেশপথেই দুপাশে রয়েছে সুসজ্জিত ফোয়ারা। এছাড়াও এখানে রয়েছে এতিমখানা, ডাকবাংলা, সুব্যবস্থাপনায় পার্কিং, বড় লেক ও পুকুর এবং বিভিন্ন জাতের ফুলে ঘেরা মনোরম বাগান। কমপ্লেক্সের মূল প্রবেশপথের ডান পাশেই রয়েছে বিশাল এক পুকুর, যার পাশেই গড়ে উঠেছে এই মসজিদ ভবন। এই মসজিদ নির্মাণ কাজে প্রায় 2,10,000 নির্মাণ শ্রমিক সরাসরি ও পরোক্ষভাবে যুক্ত ছিলেন বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন। সময়ের সাথে সাথে এই মসজিদ গুঠিয়া মসজিদ নামেই সর্বত্র পরিচিতি লাভ করেছে। এটি এখন একটি কেবল ধর্মীয় উপাসনালয় নয়, বরং দক্ষিণাঞ্চলের একটি দর্শনীয় স্থান এবং আধ্যাত্মিক স্থাপত্যের প্রতীক হয়ে উঠেছে। আমার এই ড্রোন লেন্সে ধারণকৃত ভিডিও দেখতে যতটা না সুন্দর, তার থেকে সামনাসামনি এবং সরাসরি দেখতে আরও সুন্দর। তবে যদি আপনার কাছে সুযোগ থাকে পাখির চোখে দেখার ড্রোনের লেন্সে ধরা এই প্রাকৃতিক দৃশ্য, তবে আপনি জানবেন এই ছোট্ট স্থানটি কতটা সৌন্দর্য ধারণ করে আছে। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।